8 তারিখে আমাদের মশাল মিছিল, তারপর দাঁড়িয়ে গোটা রাত আর কি 8 তারিখ মধ্যরাত থেকে 9 আগস্ট ভোর রাত অবধি, যেটা চার্জশিট অনুযায়ী মানে অপরাধের সময়, অ্যালেজ টাইম অফ ক্রাইম, সেই গোটা সময়টা আমরা প্রতিবাদে জাগবো, ভুলিয়ে দেওয়ার রাজনীতির বিরুদ্ধে ভোর অবধি থাকা। তারপর রাখি বন্ধনের মতন বিভিন্ন উৎসব রয়েছে, মানে বিভিন্ন কর্মসূচি রয়েছে এবং সেদিনকে সন্ধেবেলা 6টা থেকে 6:30 ওই সময় আরজি করে ক্রাই অফ দেওয়ার প্রাঙ্গণ এবং বাকি বিভিন্ন মেডিকেল কলেজ এবং এলাকায় কিন্তু প্রতিবাদী জমায়েত হবে। তো এই জায়গা থেকে বিভিন্ন কর্মসূচি রয়েছে। এবার আপনি যে প্রশ্নটা জিজ্ঞাসা করলেন যে নবান্ন অভিযান, এই জায়গাটা আমরা আগেও ক্লিয়ার করেছি, আবার ক্লিয়ার করছি যে আমাদের মনে হয়েছে যে এই অভিযান যেটা ডাকা হয়েছে নবান্ন অভিযান, যেটা আদতে বলা হচ্ছে যে কাকু কাকিমা ডেকেছেন বা অভয়ের মা বাবা ডেকেছেন, কাকু তাদের সাথেও আমাদের কথা হয়েছে, তারাও এইভাবেই রেখেছেন। কিন্তু আমাদের যেটুকু দেখে মনে হয়েছে অন্তত যে একদিন আমরা দেখতে পেলাম যে একজন বিরোধী দলনেতা তিনি প্রকাশ্য জনসভায় বললেন যে আমি এরকম একটা নবান্ন অভিযানের কথা বলবো মা বাবাকে, তারপর তাকে পাশে বসিয়ে একটা প্রেস কনফারেন্স। তো এই জায়গায় অনেকটা বেশি না, এটা একটা বিরোধী রাজনৈতিক দলের একটা রাজনৈতিক এজেন্ডা বা এইভাবে কিন্তু মানে রয়েছে। তো এই জায়গা থেকে কিন্তু আমাদের এখানে পার্টিসিপেট করার কোনো জায়গা নেই, এটা এক নম্বর কারণ। এবং দ্বিতীয় কারণ, একটা তো হচ্ছে বিরোধী রাজনৈতিক দলের সরাসরি উপস্থিতি, আর দ্বিতীয় কারণ যে যারা এই কথাগুলো বলছেন, আজকে কলকাতা পুলিশ হোক, রাজ্য প্রশাসন হোক, তার বিভিন্ন জায়গা তো আমরা বলেছি, কিন্তু সিবিআই এর প্রশ্ন তো মানে সিবিআই যে ভূমিকা সেটা তো একদম নক্কারজনক। সিবিআই আজ অবধি সাপ্লিমেন্টারি কোনো চার্জশিট দিতে পারলো না, 90 দিন করে গ্রেফতার করে রাখলো সন্দীপ ঘোষ, অভিজিৎ মণ্ডলকে, তারপরেও এখনও অবধি কোনো সাপ্লিমেন্টারি চার্জশিট দিতে পারলো না, তারা ছাড়া পেয়ে গেছে, মানে তারা ওই কেসটায় ছাড়া পেয়ে গেছে। তো আমরা সবাই জানি সিবিআই একটা কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা এবং কেন্দ্রীয় সরকার, তাতে BJP রয়েছে, তাদের কি ভূমিকা। তো ফলত সিবিআই এর ভূমিকা, সেখানে তাদের যা ভূমিকা, সেখানে এরকম লোকের পাশে দাঁড়িয়ে আমরা যদি হাঁটি তাহলে আমাদের আন্দোলনের প্রতি, দেখুন আমরা আবেগের বশে মা বাবার পাশে অবশ্যই সবসময় রয়েছি। আমরা যে মানে আমি ব্যক্তিগতভাবে যদি আমাকে বলেন যে সেদিনকে বাবা মার পাশে গিয়ে দাঁড়াবেন, আমি দাঁড়াতে হয়তো রাজি আছি, কিন্তু সাধারণ লোক যারা আমাদের আন্দোলনটাকে এতটা সমর্থন করেছিলেন তারা কিন্তু একটাভাবে ভুল বুঝবেন বলে আমাদের মনে হয়েছে সাধারণ মানুষের সাথে কথা বলে, যে সিবিআইকে নিয়ে তোমরা এত প্রশ্ন করছো, আবার তোমরা মিছিলে হাঁটছো এমন লোকের সাথে যারা সিবিআইকে নিয়ে। তো এই দুটো জায়গা থেকে কিন্তু আমরা নবান্ন অভিযানে অংশগ্রহণ করছি না এই জায়গাটা।
হ্যাঁ, কিন্তু এই যে অভয়ার বিচার তো শুভেন্দু অধিকারীও চায়, তাহলে সেখানে দাঁড়িয়ে যদি শুভেন্দু অধিকারী হাঁটেও বা, তাহলে তোমাদের সমস্যাটা কোথায় যদি তোমরা তার সাথে হাঁটো?
এই যে সিবিআই এর প্রশ্নটা তো আমি বললাম যে দেখুন আজকে প্রত্যেকটি রাজনৈতিক দল তার নিজের মতো করে তারা সবাই বলছে বিচার চাইছে, তৃণমূলও বলেছে বিচার চাই, তৃণমূলও মানে স্বয়ং মুখ্যমন্ত্রী বিচার চাই বলে মিছিল করেছেন।
হুম হুম
তো আমাদের সেটা নিয়ে কোনো সমস্যা নেই, আমরা এমনও বলছি না সাধারণ লোককে যে আপনারা পার্টিসিপেট করবেন না বা এরকম কিছু।
তারা নিজেদের রাজনৈতিক দলের থেকে কিছু কর্মসূচি নিচ্ছেন, পার্টিসিপেট করুন সাধারণ মানুষ।
কিন্তু কৌস্তভ বাগচি তো বলছেন যে তাহলে মানে এটা তো মার থেকে মাসির দরদ বেশির মতন ব্যাপার।
কিন্তু না, আমাদের দরদ বেশি মানে কোন জায়গাটায় বলছেন? দেখুন, কৌস্তভ বাগচি, প্রথমত কৌস্তভ বাগচিকে এত গুরুত্ব কেন দিতে হবে সেটা আমি বুঝছি না। তিনি এমন একজন মানে ভদ্রলোক বলতে চাই না আমি, দুদিন আগে একটা হসপিটালে ঢুকে ডাক্তারদের, স্বাস্থ্যকর্মীদের উনি মানে রীতিমতো হেকেল করছিলেন, এরকম রয়েছেন। তো সে কী বললেন সেটা দিয়ে কিছু যায় আসছে না আমাদের, এটুকু।
হ্যাঁ, কিন্তু উনি তো আরও অনেক কথাই বলছেন যে আপনারা মুখ্যমন্ত্রী হয়ে দালালি করছেন এবং এই আন্দোলনটাকে আপনারা নষ্ট করছেন আপনারা, এবং মুখ্যমন্ত্রী হয়ে দালালি করছেন, এখানে আপনারা নিজেদের আখের গুছিয়েছেন।
ঠিক ঠিক ঠিক, আমরা মুখ্যমন্ত্রীর সাথে সেটিং করেছি বলেই তো আমাদের নামে এতগুলো করে কেস আসছে, আমাদের রোজ পোস্টিং পরিবর্তন হচ্ছে, আমাদের নামে মিথ্যে মামলা আসছে। ঠিকই বলেছেন উনি। ওনার যদি এই বোঝাপড়া হয় তাহলে তাই ঠিক আছে। যদি আমাদের নিয়ে তৃণমূল সরকার, রাজ্য সরকারের কোনো অস্বস্তি না থাকবে, তারা যদি আমাদের দারুণ একটা জায়গায় রাখবেন, তাহলে আমাদেরকে নিয়ে এই মিথ্যে মামলায় ফাঁসানো থেকে শুরু করে ট্রান্সফার করে অন্য জায়গায় পাঠিয়ে দেওয়া থেকে শুরু করে এইগুলো করতেন না। ফলত এইগুলো একদম অমূলক কথাবার্তা। এবং দ্বিতীয় কথা,
এই অভিযোগ তো এর আগেও উঠেছে, মৌপ্রিয়া নন্দী থেকে শুরু করে একাধিক ব্যক্তি এই অভিযোগ তুলেছে।
দেখুন, আপনি যাদের নাম করছেন, প্রথম কথা এদের বক্তব্যের কোনো মানে আমরা এদের বক্তব্যের কোনো উত্তর দিচ্ছি এর যোগ্য বলে মনে করি না, একদম স্পষ্ট কথা। আপনি একটু আগে যার নাম করলেন, আমরা মনে করি না, না মনে করি না।
মৌপ্রিয়া নন্দী এত বড় একজন সাংবাদিক।
তার যে দেখুন, তিনি কোন সংবাদ, আমি সংবাদ মাধ্যমে দেখিনি, তার ফেসবুক পোস্ট আমরা যা দেখেছি সেটাতে তার যে সত্তাগুলো দেখেছি, যে ভাষা প্রয়োগ করতে দেখেছি, সেগুলো খুব সাংবাদিকোচিত বলে আমাদের অন্তত মনে হয়। এত বড় একটা আন্দোলন করলে তা স্বাভাবিকভাবেই শাসক দলে যদি মাথা ব্যথার কারণ হয়, এবং শুধু শাসক দল নয়, আমি বলবো যে বিভিন্ন ভোটবাজ রাজনৈতিক দল সবারই কিন্তু আমাদের নিয়ে সমস্যা আছে। তার কারণটা কি? তার কারণ হচ্ছে এই আন্দোলনটাকে তারা তাদের ভোট বাড়ানোর কাজে ব্যবহার করতে পারছেন না, সেই জায়গা থেকে কালিমালিপ্ত করার চেষ্টা করা। এবার আমরা তো বলছি না যে তারা আন্দোলন করবে না, তারা আন্দোলন করুন না নিজেদের মতো করে, আমাদের ব্যবহার না করলেই হলো, এইটুকু বক্তব্য।
তার মানে জুনিয়র ডাক্তার ফ্রন্টস বা অভয়া মঞ্চরা কেউই নবান্ন অভিযানে অংশগ্রহণ করছে না।
অভয়া মঞ্চ তো আমাদের সংগঠন নয়, তারাও তো তাই জানিয়েছেন, আমরা শুনেছি। আমরা অবশ্যই পার্টিসিপেট করছি না, সংগঠনগতভাবে অবশ্যই করছি না।
তো কোথাও গিয়ে এই যে বারংবার আপনারা আন্দোলন করেছেন যে এই কারণে বদলি হয়ে করিয়ে দেওয়া হয়েছে অন্য জায়গায়, এই অভিযোগও তুলেছিলেন, এই যে আবারও আন্দোলন করছেন, এক্ষেত্রে পরবর্তীতে আবারও যদি আপনাদের বিরুদ্ধে কিছু হতে পারে এরকম কি কিছু আশঙ্কা করছেন?
দেখুন, এটা তো আর আশঙ্কার জায়গায় নেই। আমরা এমন একটা রাজ্যে বাস করছি যেখানে প্রতিবাদ করলে আপনার ওপর শাস্তির খাড়া নামবে, একটা ভিন্ডিকটিভ প্রতিহিংসাপরায়ণ মানে একটা আচরণ আমরা পাবো। তো সেটা মেনে নিয়ে আমরা প্রথম দিন থেকে আন্দোলনে আসছি। আজকে আপনারা বলছেন পোস্টিং চেঞ্জ হয়েছে, আজকে 2-3 দিন আগে থেকে আমরা দেখছি যে একদম মেডিকেল ছাত্র পড়ুয়া, মানে তারা MBBS পাশও করেনি, এরকম ছাত্রদের বাড়িতে পুলিশের নোটিশ যাচ্ছে, 9টা 8টা করে চিঠি যাচ্ছে একজনের বাড়িতে। কী অভিযোগ? যে এরা সরকারি সম্পত্তি নষ্ট করেছে, মহিলা পুলিশের শ্লীলতাহানি করেছে, পুলিশকে মারধর করেছে। কবে করেছে? 1 বছর আগে, যখন অনশন কর্মসূচি চলছিল।
14ই আগস্ট রাতের বেলা যারা 14ই আগস্ট রাতের বেলা যারা ভাঙচুর করলো আরজিকর, তাদের পুলিশ আজ অবধি ধরতে পারলো না সরকারি সম্পত্তি নষ্টের ব্যাপারে।
এতদিন তাদের নোটিশ পাঠানোর কথা।
কিন্তু অনশন মঞ্চে যেখানে প্রত্যেকটা জিনিস আমরা মানে আমার যতদূর মনে আছে, বহুদিন তো হলো, যে ওখানে প্রত্যেক সময় সব মিডিয়ার উপস্থিতি থাকতো, সব কিছু সাধারণ মানুষের চোখের সামনে ঘটেছে।
হুম হুম
সেখানে কোনো একটা জীবন হানিকর গ্রিভাস হার্ট হয়েছে পুলিশের ওপর, মহিলা পুলিশের সাথে শ্লীলতাহানি হয়েছে, এটা কেউ জানতে পারলেন না।
হুম
আর 10 মাস পর সেইটা নিয়ে হঠাৎ করে একটা চিঠি পাঠানো, আর 10 মাস পর কেন, হঠাৎ এই 8 তারিখের আগে কেন? অবশ্যই আমাদের প্রোগ্রামটাকে বানচাল করার জন্য, আমাদের এই কর্মসূচিটা যে আমরা যে বারবার বলছি যে আমরা কোনোভাবেই ভুলতে দেব না, কোনো প্রসঙ্গকেই ভুলতে দেব না, না রাজ্য সরকারের ভূমিকা, না সিবিআইয়ের ভূমিকা। সেদিনকে যা যা ঘটেছিল 9ই আগস্ট সকালবেলা থেকে, যখন আমি নিজে আরজিকরের নই, আমি মেডিকেল কলেজের ছাত্র, তখন West Bengal Junior Doctors Front তৈরিও হয়নি। যখন আমরা প্রথম 9ই আগস্ট যাচ্ছি, সেটা তৈরি হচ্ছে আরও 6-7 দিন আন্দোলনের পর, যখন সব কলেজ যাচ্ছে, যখন যাচ্ছি সেখানে ওই মৃতদেহ ঘিরে রেখে বা ওই সেমিনার রুমে অসংখ্য এই অভিক বিরূপাক্ষ থেকে শুরু করে শাসক দলের নেতা, এমএলএ, ডেটা অপারেটর, উকিল, আইনজীবী, তারা কী করছিল?
হুম
যদি সঞ্জয় রায় একা অভিযুক্ত হবে, একা দোষী হবে, তাহলে এরা তাহলে কি ঠিক করছিল?
একদম।
ঠিক আছে, তো এই প্রশ্নগুলো তো ভুলতে দেওয়া যায় না।
হুম
কেন বাবা মাকে জোর করে সই করিয়ে তড়িঘড়ি পুলিশ কর্ডন করে বের করে নেওয়া হলো?
হুম
এই প্রশ্নগুলো তো ভুলতে দেওয়া যাবে না। আজকে এতদিন চলে গেছে, আজকে খুব সহজভাবে সবাই সবার দিকে ঠেলে দিচ্ছে।
হুম
রাজ্য সরকার বলছে না আমরা আর কি করবো, এখন তো সিবিআই দেখছে। আরে বাবা, আপনি কি করবেন মানে?
হুম
আজকে সন্দীপ ঘোষ যে গ্রেপ্তার হয়ে রয়েছে এখনও, সে কিন্তু এখনও আপনারা জানবেন আমাদের ট্যাক্সের টাকায় তার 75% মাইনে সে পাচ্ছে।
হুম হুম
তাকে কিন্তু বরখাস্ত করা হয়নি স্বাস্থ্য ভবন থেকে, এটা কিন্তু নজিরবিহীন ঘটনা।
হুম হুম
এর আগে কোনো একজন লোক এতদিন ধরে জেলে রয়েছে, তাকে কিন্তু সবার আগে বরখাস্ত করা হয়, তারপর সে গিয়ে কোর্টে আপিল করলে সেটা শোনা হয়। কিন্তু এক্ষেত্রে একদম উল্টো, তাকে আমাদের ট্যাক্সের টাকা এখনও দেওয়া যায়। তাই এটা রাজ্য সরকারের ভূমিকা নয়। উল্টো দিকে
এর বিরুদ্ধে আপনারা স্ট্যান্ড নিতে পারছেন না কেন?
দেখুন, স্ট্যান্ড না নেওয়ার কোনো প্রশ্ন নেই। আমরা তো প্রথম দিন থেকেই কথাগুলো বলছি। দেখুন, স্ট্যান্ড নেওয়ার মানে কি, আমরা আর কি কি জিনিস করতে পারি?
হুম
আমরা মিছিল করেছি, আমরা অভিযান করেছি, আমরা অবস্থান করেছি, অনশন করেছি।
হুম
এবার একটা দেখুন, আমরা সবাই জুনিয়র ডাক্তার, আমাদের নিজেদের প্রত্যেকের ডিউটি রয়েছে, আমরা ডিউটির সাথে যুক্ত।
হুম হুম
কেউ যদি ভেবে থাকেন, এই যে বারবার বলা হচ্ছে যে এরা আন্দোলনটা তুলে নিল, আন্দোলন তুলে নেওয়া মানে কি?
হুম
এটা কি কেউ এক্সপেক্ট করে যে যারা একদম ডিউটিরত জুনিয়র ডাক্তার তারা দিনের পর দিন রাস্তাতে পড়ে থাকবে? আমরা ততদিন অবধি থাকতে পেরেছিলাম যতদিন অবধি কর্মবিরতি ছিল, সিনিয়র ডাক্তাররা সামলাচ্ছিলেন, একটাভাবে আমরা এক ফ্রি টাইম পাচ্ছিলাম, সেই জন্য এতটা করা গিয়েছিল।
হুম
তো এটা যদি কেউ এক্সপেক্ট করে যে ডাক্তাররা সব কিছু ছেড়ে দিয়ে, এবং দ্বিতীয় কথা যে যারা বলছেন যে এদের জন্য বিচার পেল না, আমরা বিচার দেওয়ার কে?
হুম
আমরা একটা মেয়ের বিচার চাওয়ার জন্য মানুষকে রাস্তায় নামতে হবে কেন?
হুম
একটা মেয়ের সাথে এরকম একটা নারকীয় ঘটনা ঘটেছে, তার জন্য আন্দোলন কেন করতে হবে?
হুম
সেই প্রশ্নটা তো আসল দরকার। বিচার দেওয়ার আমরা কেউ? বিচার দেবে বিচার ব্যবস্থা, বিচার দেবে পুলিশ প্রশাসন, বিচার দেবে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা, তাদের ভূমিকাটা কোথায়?
হুম
রাজনৈতিক দলগুলো তারা আন্দোলন করতেই পারেন, কিন্তু আমরা কি বিচার দেওয়ার কেউ? আমরা বিচার চাইতে পারি, এইটুকু।
হুম শেষ অবধি কি মনে হয় যে বিচার হবে? এক বছর তো হয়ে গেল।
দেখুন, এখনও অবধি যে জায়গায় দাঁড়িয়ে রয়েছে বিচার ব্যবস্থার প্রতি আস্থা রাখা ছাড়া তো আমাদের কোনো জায়গা নেই, কিন্তু বলতে বাধ্য হচ্ছি এক বছর পরে গিয়ে আস্থা রাখতে হয় বলে রাখা, কিন্তু যে দিকে ঘটনা প্রবাহ এগোচ্ছে বা বিচার ব্যবস্থার যে জিনিসটা দেখতে পাচ্ছি, এই রাজ্যে বলুন এই দেশে বলুন, প্রভাবশালী প্রচণ্ড না হলে এবং প্রচণ্ড কানেকশান না থাকলে বিচার পাওয়ার আশা প্রায় দূরস্থ বলে মনে হচ্ছে। তো সেক্ষেত্রে মানে শুধু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা বা রাজ্য প্রশাসন নয়, বিচার ব্যবস্থার একটা স্বরূপও কিন্তু সাধারণ মানুষের কাছে এক্সপোজ হলো। আপনি যে কোনো সাধারণ মানুষকে জিজ্ঞাসা করবেন, তারা হতে পারে তারা আমাদের ঠিক মনে করে বা ভুল মনে করে, কিন্তু এই যে প্রতিষ্ঠানগুলোর কথা বললাম তাদের প্রতি কিন্তু আস্থা মানুষের কাছে ধাক্কা খাচ্ছে। তো একটা গণতান্ত্রিক দেশে বিচার ব্যবস্থার প্রতি যদি একটা মানে আস্থা চলে যেতে শুরু করে, সেটা কিন্তু যথেষ্ট আশঙ্কাজনক। এইটা কিন্তু এই প্রতিষ্ঠানগুলোর মাথায় রাখা উচিত।